বরের অবস্থা শেষ, এখন চালে কিচ্ছু না, একবার ফাঁকা। আর সবগুলো পান, এই যে সবগুলো পান ফেটে গেছে। হুম, সবগুলো পান ফেটে গেছে। যে নতুন পুরাতন যত পান আছে সব সবগুলো পান। আর পিলাইয়ের কি অবস্থা দেখেন, চালের উপরে একটা কিচ্ছু নাই, সব নেওয়া ফেলেছে। চালের উপরে বিসমিল্লাহ বলে কিছু নাই, এগুলো সব সবগুলো পান নষ্ট। আর এইসব পান দিয়ে কিচ্ছু হবে না করা, ইস, এসব পান দিয়ে আর কিচ্ছু হবে না। সবগুলো পান, এই যে সবগুলো পান নষ্ট হয়ে গেছে। টাকা দামের জিনিস এখন সব পানি। এত বড় ক্ষতি, আল্লাহ। সবগুলো পান। মামা আলছেন? ও, বরের অবস্থা তো শেষ একবারে। আমার বড় যে কি অবস্থা হয়ে আছে এখন, সবগুলা পান ছিঁড়ে গেছে, সবগুলা পান, মানে একটা কোনো পান বাকি নাই। চালের উপরে কিচ্ছু হয়নি গো পিলার এই সুজা। নতুন পুরাতন যত পান ছিল সবগুলো পান একবারে শেষ। রাজশাহীর শুধু বাগমারা অঞ্চলের এই যদি হিসাব করা হয় কোটি কোটি টাকার লস, মানে ক্ষতি। ইস, কি বড় ক্ষতি, আল্লাহ, কি ক্ষতি। এটা হচ্ছে আমাদের পানের বর, কিছু নাই। এগুলা আসলে আল্লাহর গজব আর কি। এই যে কিচ্ছু নাই, সব শেষ করে দিয়েছে। চালের উপরে কিচ্ছু নাই, সব শেষ, সব সব সব। উফ আল্লাহ, কি ক্ষতি। হুম, সবগুলো এগুলো পান, এগুলো পান আর হাটে বাজারে বিক্রি হবে না। এগুলো এগুলো বাজারে, এই যে এগুলো পান আর বাজারে বিক্রি হবে না। এই নতুন পানগুলো ছিল, যে কিছু বড় পান রাখা ছিল, এই যে এগুলো পান দিয়ে আর কিচ্ছু হবে না। এগুলো পান কিনবেই না কো, পাইকারি কিনবে না এগুলো, কারণ এগুলো ছিঁড়া পান কে খাবে? এইসব ছিঁড়া পান কে খাবে? এইসব ছিঁড়া পান আমরা ফেলাই দিই। আর একটা করে পানের কি অবস্থা, সবগুলো পান একবারে শেষ করে ফেলছে একবারে। ইস, হুম, কিছু পুরাতন পান ছিল, একবারে শেষ। হুম, যাদের ইনকাম শুধু বরের উপরে, বর ছাড়া কোনো কিছু নাই, এরা পথে বসে গেল। মানে এদের কি আর, মানে একবারে পথে বসে গেছে। পথে বসে ছাড়া কোনো উপায় নাই, কারণ ওই যে এগুলো পান তো বিক্রি হবে না। যারা কন্টাকে বর করে বছরে বছরে টাকা দিতে হয় মালিককে, এরা তো পানির টাকা দিয়ে দিতে পারবে না, মানে আর একবারে অবস্থা শেষ।
এই বর দেখতে পাচ্ছি, বরের অবস্থা শেষ। এক একটা পানও চলবে না আবার। এমন একটা পান নাই যে সে পান ফাটেনি গো।
না
হুম,
তো ফাটিছি
নতুন পুরাতন সব, পুরাতন আরো বেশি ভিতরে আছে, পুরাতন পান আরো বেশি।
পর পর তো
এই পট ধরে চলছে এখন,
যাই যাত্রা আমি আপনার নিয়ে যাই
নামতে হবে না তো পিলে সব একবারে কি অবস্থা দেখো দিনি।
পর পর এমনি থাকলে ধরা।
পরপর তো পড়েনি কো, কিন্তু পানের অবস্থা খারাপ। এলে পান দেওয়ার কিচ্ছু হবে না।